আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মা এন্টারপ্রাইজ। আপনাদেরকে দারুণ দারুণ সব ননস্টিক কুকওয়্যার সেট দেখাবো এবং ননস্টিক কুকওয়্যার সেটে রান্না করার পরে খাবারটা যেন গরম থাকে, সুস্বাদু থাকে, সেই জন্য আপনাদেরকে দারুণ সব হটপটের কালেকশনও দেখাবো। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাড়াহুড়া করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু মজা পাবেন না। তো আমি প্রথমে এই সেটটা দিয়ে শুরু করি। ভাইয়া, এটা কি কিয়ামের?
এটা কিয়ামের এবং গ্রানাইটের, হ্যাঁ খুব সুন্দর এবং top to bottom
ওয়াও, খুব সুন্দর, একদম top to bottom, top to bottom পুরোটাই কিন্তু গ্রানাইটের। এই দেখেন, এটা হচ্ছে একটা ফ্রাই প্যান আছে, একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল্ক প্যান, ঢাকনা থাকবে, একটা কড়াই থাকবে, একটা ক্যাসরোল থাকবে। কড়াইয়ের জন্য আলাদা ঢাকনা, ক্যাসরোলের জন্য আলাদা ঢাকনা। তো দেখেন কি সুন্দর একটা সেট। ভাইয়া, সেভেন পিসের এই সেটটা যে আমরা দেখতে পাচ্ছি, এটার মার্কেট প্রাইস কত আর আপনি অফারে কত টাকায় দিচ্ছেন?
মার্বেল। এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা অফার দিচ্ছি হচ্ছে আপনার একদম কোম্পানির রেট তিন হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র এটা অফার হিসেবে
তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা বাজেট থাকলে আপনারা এইটা কিনতে পারবেন। এই যে আমি আপনাদেরকে বলি, রান্না বান্না করার সময় কিন্তু আমরা পোলাও টোলাও রান্না করলে কিন্তু একটু গরম পানির দরকার পড়ে, বা একটু চাটা বানাবেন কেটলির দরকার পড়ে।
সেভেন পিসের।
সেক্ষেত্রে কেটলি আছে ভাই, এই কেটলিটা কত লিটার?
এটা হচ্ছে আপনার one point five,
One point five. এটার দাম কত আসতেছে ভাইয়া?
এটার দাম আসতেছে এমনি মার্কেট প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা আজকে জি এটা আমরা এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে দিব হোলসেল।
নিয়ামা ব্র্যান্ডের এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। আর ভাইয়ার হাতে যেটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার। এটা গরম পানি, কফি, জি গরম পানি, কফি টফি যা আছে সব কিছু করতে পারবে।
এটা হচ্ছে two point five five litre প্রেস্টিজের। চা সব করা যাবে, এগুলো সেদ্ধ করা যায়।
ইভেন অনেক সময় ডিম, আলু এগুলো স্টিমার করা যায়, সেদ্ধ করা যায়।
হ্যাঁ, অনেকে নুডলস সিদ্ধ করে।
তো এই জিনিসটা খুবই চলে এবং এটা একটা খুব এসেন্সিয়াল জিনিস, এটা সবার দরকার, খুব সুন্দর।
হ্যাঁ, আর দেখতেও কিন্তু কসমেটিক লুক, খুব সুন্দর।
এটা আপনি মার্কেট প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমি আপনাদের একদম হোলসেল প্রাইস রাখবো হলো পনেরোশো টাকার মধ্যে রাখা যাবে।
কততে দিবেন? পনেরোশো টাকা। এটা মাত্র পনেরোশো টাকা বাজেটে আপনারা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর জিনিস।
পনেরোশো টাকা, খুবই সুন্দর। অটো অটো
এরপর আমরা নেক্সট, এই যে এটা হলো বক্সটা। বক্সটা কত সুন্দর, কারো কিন্তু বিয়ে শাদিতে বা জন্মদিনে গিফট দিতে পারবেন। এরপর আমি এইটা দেখাচ্ছি, এই সেটটা কিন্তু অনেক সুন্দর, এই সেটটা কিন্তু অনেক সুন্দর।
সেট আছে পুরো নন স্টিকের। সাব্বির,
এটা কিন্তু সেভেন পিসের একটা সেট আছে। সেভেন পিসের সেটের মধ্যে থাকছে ফ্রাই প্যান, মিল্ক প্যান, কড়াই, ক্যাস্ট্রল আর ঢাকনা তো থাকতেছে। টোটাল সাত পিসের সেট। এটার দাম কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা রাখা যাবে। এটা পুরোটা একটা গ্রানাইট এবং এটা হচ্ছে মার্বেলের এবং ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে।
তিন হাজার আটশো টাকা রাখা যাবে। আচ্ছা, ইন্ডাকশন বটম করা আছে। ইন্ডাকশন যেই যেই কড়াইটা ইন্ডাকশন চুলায় রান্না করা যায়, এটা আল্লাহ দুনিয়া সব চুলায় রান্না করা যায়। খুবই সুন্দর জিনিস। আর কেউ যদি এটার মধ্যে একটু বড় নিতে চান, এটার দামটা বলেন ভাই, সাত পিসের এটার দাম বলেন।
এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা।
এটা কি নোয়া কোম্পানির?
নোহা নোহা এবং নোহার মধ্যে হলো এটা হচ্ছে গ্রানাইটের, আবার গ্রানাইট ছাড়া নর্মাল নন Stick একটা আছে, ওটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো
Seven piece. একটা আছে নর্মাল, সেটার দাম হচ্ছে, আর এটার দাম কত?
পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো।
আবার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যদি নিতে চায় কেউ ছাব্বিশ point six twenty six point five inch, এটা হচ্ছে
এবার এটা দেখাচ্ছি, এটা একটু বড়, মানে কেউ যদি লুজ শুধু ফ্রাই প্যানটা নিতে চান তাহলে প্রাইস আসতেছে ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিএম, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার রাখা যায় বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
যদি লুজ নিতে চান বারোশো পঞ্চাশ।
জি জি পঞ্চাশ টাকা হোলসেল।
রুটি তাওয়া করার জন্য কিন্তু লাগে, রুটি পরোটা চাপটি এগুলো করতে লাগে।
তারপর যদি আবার কেউ একটু বড় সসপ্যান নিতে চায়, কড়াই নিতে চায় আলাদা,
ভাই এটা কি দুইটা কড়াই থাকবে এই সেটে, না সেট সাত পিসেরই?
হ্যাঁ না এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল পাবে, হ্যাঁ সাত পিসেরটা আলাদা, এটা আবার একটু যদি বড় নেয়
ও আচ্ছা আচ্ছা, মানে ধরেন আমি সাত পিস এটা কিনলাম, কেনার পরে আমার বড় আরেকটা ক্যাসরোল লুজ দরকার বা ফ্রাই প্যান দরকার, ফ্রাই প্যান তো আমি আরেকটা লুজ দেখাই দিলাম, দাম হইতেছে বারোশো পঞ্চাশ।
ওটা হচ্ছে বারোশো পঞ্চাশ
আর কেউ যদি সেটটাকে বড় করার জন্য ম্যাচিং কালারের বড় ক্যাস্ট্রল নিতে চান, এখানে দুই কেজি পোলাও চাল আসবে।
বড়টা দুই কেজি হবে, আবার তিন কেজিরও আছে, তিন কেজিরও আছে।
আচ্ছা এটা কত ভাইয়া? এটা কত?
এটা হচ্ছে আপনার রাখা যাবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আর ওইটা কত ভাইয়া?
হোলসেল প্রাইস। আর এটা হচ্ছে থ্রি থার্টি পয়েন্ট ফাইভ, এটার দাম হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
বড় এটা কড়াই, জি কড়াই, জি মাল্টিপ্যান, এটা কড়াই জন্য পরোটা ভাত ভাজা ডিম ভাজা সব কিছু করতে পারবেন।
উপরটা কি multi pan? Multi pan, multi pan, রুটি পরোটা মাছ ভাজা ডিম ভাজা সব করতে পারবেন। দেখেন তরকারিও রান্না করতে পারবেন, বেশ বড়।
এটা যদি নেন অনেক বড়, অনেক বড়, থার্টি পয়েন্ট ফাইভ।
আচ্ছা এটার দাম কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে রাখা যাবে হলো উনিশশো টাকা, উনিশশো বড়।
উনিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা আমরা এই ফ্রাই প্যানটা একটু দেখি, লুজ ফ্রাই প্যান।
এটা হচ্ছে গ্রানাইটের Kiam কোম্পানি, ইন্ডাকশন করা যায়, আবার এটা আপনার এই গ্রানাইটের খুবই হেভি এবং কোম্পানি থেকে গ্যারান্টি আছে। হ্যাঁ
আচ্ছা তো আমরা এই সেটটা যা বুঝলাম, লুজ লুজ নেওয়ার অনেক অপশন আছে, আর কেউ যদি সাত পিস নিতে চান দাম পড়তেছে ছত্রিশশো টাকা।
জি। আর এই সেটের সাথে এটা নিতে পারবেন আঠাশ সিএম দাম পড়ে হলো আপনার পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা এটা কত বলছিলেন? আঠাশ সিএম, পনেরোশো টাকা।
জি
আচ্ছা পনেরোশো টাকা, খুব কোয়ালিটি প্রাইস, খুবই কিয়ামের জিনিসগুলো খুব ভালো হয়।
খুবই ভালো।
আচ্ছা এইটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এটা হচ্ছে নর্মাল নন স্টিকের, কিন্তু ভালো। এটাও আপনার ই মুজেট করা, হ্যাঁ এটা ইন্ডাকশনে ইউজ করা যায় এটা।
গ্রানাইট টাইপের,
জি এটা রাখা যাবে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সবগুলো হোলসেল প্রাইস বলতেছি।
তেরোশো পঞ্চাশ। ভাই এই সেটটা কিন্তু দারুণ লাগতেছে, এটা কি কিয়ামের?
একটা সেট আছে খুব ইউনিক সেট, এটা কি আমার নতুন আসছে সেটটা, খুবই সুন্দর। কেউ যদি নিতে চায়, জি এটা আপনার সেভেন পিসের সেট, এক দুই তিন এই চার, আবার তিনটা ঢাকনা।
ইন্ডাকশন বটম করা আছে। আচ্ছা দাঁড়ান আমি কড়াইটার একটা ছবি নেই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমি বলি এখানে কি কি থাকতেছে। অমনি থাকবে ভাইয়া, অমনি থাক, অমনি থাক, আমি বুঝা বলি। এখানে একটা ফ্রাই প্যান পাবেন যেটা দিয়ে আপনার রুটি পরোটা চাপটি সব করতে পারবেন। একটা পাবেন মিল্ক প্যান যেটাতে চা কফি বাচ্চাদের খিচুড়ি স্যুপ টুপ সব করতে পারবেন।
স্যুপ
একটা হচ্ছে কড়াই, এই কড়াইটার মধ্যে কিন্তু আপনারা এটা কিন্তু কড়াইতে আপনার তরকারি টরকারি সব রান্না করতে পারবেন।
জি অন্যান্য কড়াই বড়, চব্বিশ পয়েন্ট ফাইভ
আর এই কড়াইটা সাইজ একটু বড়।
বড়,
আর এই যে ক্যাস্ট্রলটা গতানুগতিক সেটে যে ক্যাস্ট্রল থাকে তার চাইতে কিন্তু এটা অনেক বড়।
হচ্ছে একটু বড়।
এই সেটটা যদি কেউ নিতে চায় তাহলে কত আসবে?
এই সেটটা পুরো রাখা যাবে চার হাজার দুশো টাকা পুরো সেটটা।
চার হাজার দুইশো টাকা।
ডিসকাউন্ট যদি দেয়, আমরা যে কোম্পানি থেকে ডিসকাউন্ট আছে তিন হাজার আটশো টাকা রাখা যাবে একদম ফিক্সড প্রাইস।
একদম তিন হাজার আটশো।
জি, এটা
তো এই যে সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটটা আপনারা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু দাম কিন্তু আপনারা বিভিন্ন পেজে বিভিন্ন চ্যানেলে অফার দেখতে পাচ্ছেন, কিন্তু এখন আমি আপনাদেরকে যে অফারটা দিব, আমাদের ভাইয়া কিন্তু, আমাদের আজিম ভাই কিন্তু অফার দিবে, যারা আমার চ্যানেল দেখে আসবে প্রথম পঞ্চাশ জন, শুধুমাত্র প্রথম পঞ্চাশ জন পুরো মাস জুড়ে অফার চৌত্রিশশো টাকা।
কেয়া পরে হ্যাঁ চৌত্রিশশো চৌত্রিশশো টাকা করা যাবে।
আর কত কমে দিব বলেন?
আর
ডাইকা ডাইকা যারা পঁয়ত্রিশশো দিতেছে তারা এটা কিন্তু মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা
এখন কিন্তু এটা দাম চৌত্রিশশো টাকা, তাই পঁয়ত্রিশশো টাকা দিয়ে কেনার কোনো দরকার নাই, চৌত্রিশশো টাকা নিতে পারবেন।
না, চৌত্রিশশো টাকা।
আচ্ছা ইনশাল্লাহ। কালার আছে তো এটার অনেকগুলো, তিনটা কালার আছে।
জি, কালার তিনটা কালার আছে, মেরুন কালার আছে, গ্রিন কালার আছে, আর এই কালারটা আছে।
মেরুনটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিওনা, এটা হচ্ছে রিওনা সেট।
আরেকটা আছে এই সেট, এটা ইলেকট্রিক চুলা
এটা কিন্তু ফুড সার্ভিং এর জন্য, এটা মূলত রান্নার জন্য না, কিন্তু এটাতে রান্নাও করা যায়।
আপডেট
এটা কিন্তু হচ্ছে কয় পিস? এক দুই তিন চার পাঁচ দশ পিস টোটাল, ঢাকনা সহ দশ পিসের সেট।
পাঁচ পিসের সেট,
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা রাখা যাবে একদম হোলসেল প্রাইস বাইশশো টাকা রাখা যাবে এটা পুরো সেট।
বাইশশো টাকা রাখা যাবে। খুবই সুন্দর, এটা হচ্ছে বাইশশো টাকা।
যেহেতু যেহেতু কেয়াপের জন্য এটা অফার একশো টাকা লেস করা যাবে, একুশশো টাকা রাখা যাবে।
আচ্ছা একুশশো টাকা। এসে বলবেন কি আপুর চ্যানেল দেখে আসছি তাইলে লেস।
এটা এটার মধ্যে আবার স্টিলের ঢাকনা আছে, হ্যাঁ এটা কালার আছে, কালার আছে।
এটা কালার আছে, কালার আছে। ওটা হচ্ছে গ্লাসের ঢাকনা, কিন্তু এটা এত সুন্দর, ধরেন ঈদ বা যেই কোনো অনুষ্ঠানে আপনারা বা প্রতিদিন খাবার সার্ভিং এ এইগুলোতে যদি খাবার সার্ভ করেন খুবই সুন্দর লাগবে।
হুম, আর এটা হলো অ্যালুমিনিয়াম। আবার অনেক সময় কি এইরকম ইলেকট্রিক চুলা,
গ্লাস থাকলে কি বাইরে থেকে দেখা যায়।
ইলেকট্রিক চুলা, এরকম ইলেকট্রিক চুলায় কিন্তু এটা ইউজ করা যায়। এটা একটা সুবিধা কি, ইলেকট্রিক চুলা যদি অনেকে চান ইলেকট্রিক চুলা ইউজ করা, এটা আপনার জন্য আমি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। প্রেস্টিজের এইটা কত ভাইয়া? ইন্ডাকশন না ইনফ্রারেড?
এটা হচ্ছে ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে, মাল্টিপ্যান, এর মাল্টিপ্যান ইউজ করা যায়, সব ধরনের ইনফ্রারেড, সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন।
এটা ইনফ্রারেড, মানে সব ধরনের হাঁড়ি রান্না করা যাবে। এটা প্রাইসটা বলেন।
এটা হলো আপনার জন্য রাখা যাবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। মানে মার্কেটে কিন্তু আর বেশি আছে, সাড়ে তিন চার আছে না, একদম হোলসেল।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। তেত্রিশশো, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা এটা দেখাচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হলো আপনার রাখা যাবে ছাব্বিশশো টাকা রাখা যাবে। এটা একটু বেশি, কারণ হচ্ছে এটা হচ্ছে জি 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 সেম।
ছাব্বিশশো। এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে ঢাকনাটা কিন্তু দেখতে পাচ্ছেন সেম ম্যাটেরিয়াল দিয়ে করা।
এটা
আচ্ছা এটার প্রাইস কত বললেন?
এটা রাখা যাবে ছাব্বিশশো, কিন্তু আপার জন্য আমি তেইশশো পর্যন্ত রাখা যাবে।
তেইশশো। আমার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য তেইশশো টাকা। মূলত ভাইয়া কিন্তু ছাব্বিশশো টাকায় সেল করে, বাট এখন তেইশশো তেইশশো টাকা দেওয়া যাবে। আচ্ছা এটা তো হট বক্স, কোন কোম্পানির এটা?
জি, এটা হচ্ছে ডায়মন্ডের
এই হট বক্সে কিন্তু দই করা যায়, আপনারা জানেন কিনা জানি না, তবে এটার মধ্যে দই করতে পারবেন।
দই
তাছাড়া আপনারা খাবার রুটি রুটি সেকে রুটি এটার মধ্যে রেখে দিবেন, একদম গরম থাকবে। এটা কি আলাদা একটা?
বড় আছে স্টিলের রুটি,
ও এটা রুটি তরকারি, ভিতরে ভাত থাকবে, উপরে তরকারি থাকবে।
ভিতরে ভাত উপরে তরকারি থাকবে। তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে।
দারুণ জিনিস ভাই, দারুণ জিনিস।
হ্যাঁ, এটা রাখা যাবে, এটা হচ্ছে আপনার বাইশশো এম এল, বাইশশো এম এল আছে, ছত্রিশশো এম এল আছে, বিয়াল্লিশশো এম এল আছে, তিনটা সাইজ।
আচ্ছা প্রাইস কত এটা? আমি এটা দেখাচ্ছি, এটার দাম কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার রাখা যাবে, এটা হচ্ছে বাইশশো এম এল, আড়াই এম এল, দুই হাজার দুশো এম এল, এটা হচ্ছে রাখা যাবে হলো সাতশো, এটা মাঝখানে একটা আছে, এটা পরে নয়শো, আর এটা পরে বারোশো।
কয় লিটার এটা? বাইশশো এম এল। এটার দাম হচ্ছে
এটা হলো সবচেয়ে বড় বিয়াল্লিশশো এমএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমি এখানে আরেকটা দেখাচ্ছি হটবক্স, খুব সুন্দর।
তিনটা সাইজ আছে। হ্যাঁ,
আসলে হটপট গুলো এত সুন্দর সুন্দর, আমার মনে হইতেছিল হটবক্সের একটা আলাদা ভিডিও করে ফেলি, কিন্তু পরে আবার মনে হলো যে না, রান্না করে রাখবে কোথায়, সেটার জন্য তো সুন্দর একটা কিছু রাখতে হবে।
তিন পিসের একটা সেট আছে।
ভাই এগুলো আলাদা বিক্রি করে না, আমার কাছে এটা খুব ভালো লাগতেছে, মনে হয় রুটির জন্য নিয়ে যায়।
হ্যাঁ, আলাদা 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 বিক্রি করে। জি জি জি,
আর ডাইনিং এ যখন সাজাবো এত সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগে তিনটা সেট।
এটা কত টাকা ভাইয়া?
এটা রাখা যাবে একটা হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
ছয়শো পঞ্চাশ, আর এটা সাতশো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আপনাকে যা পাবে হোলসেল প্রাইস, কেউ যদি বেশি নিতে চায় কমিশন আবার পাবেন।
দেখেন কি সুন্দর, দেখলে ভাল লাগতেছে।
তিনটা পিসের সেট, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
খাবার রান্না করে রেখে দিবেন, সামনেই কিন্তু শীতের দিন আসতেছে, গরমটা গেলেই শীত, তখন কিন্তু অনেক কাজে লাগে। তো প্রাইজিং হচ্ছে মাত্র পার পিস, আমি আবার বলে দিচ্ছি
হ্যাঁ কাজে লাগে। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনটা সাইজ আছে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তিনটা সাইজ আছে।
আর বাইশশো টাকা তিনটা সাইজ।
সেট পরে হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার টাকা রাখা যাবে সেট। আচ্ছা, আমরা কিয়ামগুলো একটু দেখাই, কিয়ামের এই সেটগুলো দেখাই, এই ভিডিওটা শেষ করবো। পরবর্তীতে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো।
এই যে এটা আছে সাড়ে চার হাজার এম এল, এটার মধ্যে ছয় হাজার এম এল আছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর, এটা স্টিল কিন্তু ইনার স্টিল, এটা গরম বা দশ ঘন্টা গরমের গ্যারান্টি আছে।
আচ্ছা, আর কিয়ামের এগুলো কি বক্স হবে ভাইয়া?
হটপট যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বক্স আছে, বক্সটা দেখাতো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস বলেন, লিটার আর প্রাইসটা বলেন।
এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো এম এল, এটা বড় আছে ছয় হাজার এম এল, তারপর হচ্ছে সাড়ে চার হাজার এম এল, সাড়ে তিন হাজার এম এল, পঁচিশশো এম এল, আঠারোশো এম এল, বারোশো এম এল, নয়শো এম এল।
আচ্ছা, এটা প্রাইস তাহলে এই যে যে বক্সগুলো এরকম কিয়ামের বক্স থাকবে।
প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল বক্স আছে। বক্সটা দেখাতে এরকম বক্সগুলো আছে।
আচ্ছা, প্রাইসটা একটু আরেকবার বলে দিই, ছোটটা কত?
ছোটটা হলো আপনার, এটা যদি নেন এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ, আর এটা হলো আপনার, আমি প্রত্যেকটা দেখাই, সাব্বির এদিকে আসো, সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
যারা বেশি নিতে চান জি, তারা আবার যে বেশি নিলে দুই পার্সেন্ট কমিশন পাবেন, বেশি যদি নেন সাতশো পঞ্চাশ, আর এটা হলো আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কত বললেন? সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
একটু দেখাচ্ছি আমি।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, আর সব ইনস্ট্রাকশন ভিতরে লেখা আছে ম্যানুয়ালে,
হুম জি, গরমের গ্যারান্টি আছে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার এমএল, এটা হচ্ছে সাড়ে চার হাজার এমএল, এটা হলো আটশো পঞ্চাশ, আর বড়টা হলো পঁয়তাল্লিশশো এমএল, এটার দাম পড়ে এগারোশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। সাড়ে তিন হাজার এম এল দাম হচ্ছে আটশো পঞ্চাশ। আর এই বড়টার দামটা বলে দেন। আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলেন, এই প্রোডাক্টগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে মা এন্টারপ্রাইজে। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলিতে আসলে তিনশো একাশি নাম্বার শপ মা এন্টারপ্রাইজ। আমাদের আজিম হোসেন ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। আর আমরা কিয়ামের যে সেটটা দেখালাম চৌত্রিশশো, কেউ চৌত্রিশশো টাকা দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।